sri lanka র বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে নতুন পরীক্ষায় নামে বাংলাদেশ। ৩ ম্যাচ সিরিজের সেই পরীক্ষায় প্রথম ম্যাচেই লেটার মার্ক পেয়ে পাশ করল লিটন দাসের দল। সালমান আগারের পাকিস্তান দলকে ৭ উইকেটে হারিয়েছে স্বাগতিক বাংলাদেশ। আগে ব্যাট করে তাসকিন মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে ১১০ রানেই গুটিয়ে যায় পাকিস্তান। জবাবে ১৫ ওভার ৩ বলে ৩ উইকেটের বিনিময়ে ১১২ রান তুলে নেয় বাংলাদেশ। এই জয়ে ৩ ম্যাচ সিরিজের ১-০-তে এগিয়ে গেল বাংলাদেশ। আন্তর্জাতিক টি-20তে পাকিস্তানের বিপক্ষে এটি বাংলাদেশের চতুর্থ জয়। শুধু তাই নয়, পাকিস্তানকে হারিয়ে ৯ বছরের খরা কাটিয়েছে বাংলাদেশ। ২০১৬ সালে এশিয়া কাপে ৫ উইকেটে জেতার পর দেশে কিংবা দেশের বাইরে টি-20তে পাকিস্তানকে হারাতে পারেনি বাংলাদেশ। যদিও ২০২৩ সালের এশিয়ান গেমসে দুদেশের দ্বিতীয় সারি দলের লড়াইয়ে জিতেছিল বাংলাদেশ। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। সালমান মির্জার বল পুল করতে গিয়ে ক্যাচ দেন তানজিদ হাসান তামিম, ফিরেন মাত্র ১ রানে। ৩ নম্বরে নেমে সুবিধা করতে পারেনি লিটন দাস। সালমানের দুর্দান্ত ডেলিভারি খুশদিল শাহর হাতে ক্যাচ দিয়ে তিনিও ফেরেন ১ রানে। ৭ রানেই পড়ে যায় বাংলাদেশের ২ উইকেট। তবে চাপ সামাল দিয়ে ম্যাচে ফেরান তৌহিদ হৃদয় ও পারভেজ হোসেন ইমন। তৃতীয় উইকেটের জুটিতে দুজন করেন ৭৩ রানের দুর্দান্ত পার্টনারশিপ। পাওয়ার প্লেতে আসে ৩৮ রান। নবম ওভারে আরবার আহমেদের ওভারে হৃদয় ৪ মেরে ৩৬ বলে পূরণ করেন ৫০-র জুটি। ইনিংসের ১৩তম ওভারে আফ্রিদির বলে বোল্ড হন হৃদয় ৩৭ বলে ৩৬ রান করে। এরপর ইমন নিজের ছন্দে ব্যাট চালিয়ে তুলে নেন হাফ সেঞ্চুরি। ফাহিম আশরাফকে ছক্কা মেরে ৩৪ বলে ৫০ স্পর্শ করেন তিনি। শেষ পর্যন্ত ৩৯ বলে ৫ ছক্কা ও ৩ চারে ৫৬ রানে অপরাজিত থাকেন বাঁহাতি এই ওপেনার। তার সঙ্গে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে ফেলেন জাকের আলী। মাত্র ১০ বলে ৩টি ৪ মেরে ১৫ রান করে অপরাজিত থাকেন তিনি। তাদের ১৮ বলে ৩২ রানের জুটিতে ২৭ বল হাতে রেখেই জয় তুলে নেয় বাংলাদেশ।
Please subscribe our channel to get more information about sports world.